বিরতির পর স্বাগত। সামনে রয়েছে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন এবং নির্বাচনের আগে আবারও দ্বিতীয় পর্যায়ে ভারত জোড়ো যাত্রা ইতিমধ্যেই অতি তাৎপর্যপূর্ণ এবং এই দ্বিতীয় পর্যায়ে ভারত জোড়ো যাত্রায় রাহুল গান্ধীর সঙ্গে হাঁটতে পারেন প্রিয়াঙ্কা গান্ধী। উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ থেকে পশ্চিম ভারতের গুজরাট পর্যন্ত ওই যাত্রা আগামী জানুয়ারি মাস থেকেই শুরু হবার সম্ভাবনা রয়েছে এবং সম্প্রতি কংগ্রেসের ওয়ার্কিং কমিটিতে বিষয়টি নিয়ে এই মুহূর্তে বিস্তর আলোচনা করা হচ্ছে। সেই বিষয় নিয়েই আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, উত্তর পূর্ব রাজ্যগুলিতে আসতে পারেন প্রিয়াঙ্কা গান্ধী এবং অরুণাচল প্রদেশে পায়ে হেঁটে যাত্রা শুরু করতে পারেন প্রিয়াঙ্কা গান্ধী। এই মুহূর্তে এই খবরকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে এক প্রকার আলোড়ন বা চর্চা শুরু হয়েছে। তোমার কাছে এই বিষয়ে কি আপডেট রয়েছে?
দেখো, অরুণাচল থেকে গুজরাট পর্যন্ত দ্বিতীয় দফার যে ভারত জোড়ো যাত্রা, সেই ভারত জোড়ো যাত্রা ইতিমধ্যেই কংগ্রেস ডিক্লিয়ার করেছে। তবে কংগ্রেসের তরফ থেকে এখনো পর্যন্ত দিনক্ষণ সেভাবে ঘোষণা করা হয়নি। যেটা জানা যাচ্ছে যে শুরুতেই দু হাজার চব্বিশের শুরুতেই জানুয়ারির দ্বিতীয় সপ্তাহতে এই যে ভারত জোড়ো যাত্রা, দ্বিতীয় দফার ভারত জোড়ো জোড়ো যাত্রা, সেটা শুরু করতে পারে কংগ্রেস। এবার তবে রাহুল গান্ধীর পাশাপাশি ভারত জোড়ো যাত্রায় প্রথম দিন থেকেই প্রিয়াঙ্কা গান্ধীর থাকার সম্ভাবনা রয়েছে এবং প্রিয়াঙ্কা গান্ধী ভারত জোড়ো যাত্রায় একাধিক রাজ্যে তিনি আসবেন বলে এখনো পর্যন্ত কংগ্রেস সূত্রের খবর। অরুণাচল প্রদেশ থেকে যে দ্বিতীয় দফার ভারত জোড়ো যাত্রা শুরু হচ্ছে, তাতে প্রিয়াঙ্কা গান্ধী অরুণাচল প্রদেশে ভারত জোড়ো যাত্রার প্রথম দিন আসবেন। অরুণাচলের রাজধানী ইটানগরে তিনি ভারত জোড়ো যাত্রায় পা মেলাবেন বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তবে উত্তর পূর্বের রাজ্যে যেহেতু অসম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য, কারণ উত্তর পূর্বের সব থেকে বেশি সাংসদ কিন্তু অসম থেকে যায়, সেই ক্ষেত্রে অসমের কোথা থেকে ভারত জোড়ো যাত্রায় প্রিয়াঙ্কা গান্ধী আসবে সেটা এখনো ঠিক করতে না পারলেও গুয়াহাটি শহরের আশেপাশে যখন ভারত জোড়ো যাত্রা প্রবেশ করবে সেখানে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীর থাকার কিন্তু সম্ভাবনা প্রবল। ভারত জোড়ো যাত্রা এরপর Agartala তেও হবে। Agartala য় এর আগের বারই এই বলা বলি হচ্ছিল যে Agartala য় সাংগঠনিক যে বৈঠক, সেই বৈঠকে প্রিয়াঙ্কা গান্ধী আসবে, কিন্তু তিন রাজ্যে ভোটের ফলাফলের পর সেটা কিন্তু আর হয়নি। তবে ভারত জোড়ো যাত্রা Agartala য় আসলে সেখানেও একটা, যেহেতু দুটি আসন রয়েছে, সেই একটি রাজ্য, সেখানেও একটা তার আসার সম্ভাবনা রয়েছে। কারণ বাঙালি, কারণ সে ভারত জোড়ো যাত্রার একটা অন্যতম গুরুত্ব থাকবে অবশ্যই আসাম এবং ত্রিপুরা। যেহেতু ত্রিপুরাতে বিয়াল্লিশটা সেটি মার্জনা করবে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ জন সাংসদ, সেই ক্ষেত্রে যদি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা প্রেশার পলিটিক্স করে তারা সাতটি আসন চাইছেন, সেই সাতটি আসন আগামী দিনে তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তাই পশ্চিমবঙ্গ কিন্তু ভারত জোড়ো যাত্রা অন্তত আসাম ঘেঁষা যে আসাম আসামের পরে কোচবিহার থেকে শুরু হচ্ছে তার পশ্চিমবঙ্গের মানচিত্র একদম মালদা পর্যন্ত যে উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গে এক সময় কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল। দার্জিলিং আসনটা কংগ্রেসের ছিল, এইদিকে মালদার দুটি আসন কংগ্রেসের ছিল, রায়গঞ্জ লোকসভা কংগ্রেসের ছিল। অর্থাৎ তাদের উত্তরবঙ্গে মোট চারটি আসনে তারা একটা সময় ক্ষমতায় থাকতেন। সেই জায়গা থেকে উত্তরবঙ্গের মানচিত্র তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তরবঙ্গ শেষ হলেই তারপরে হচ্ছে দক্ষিণবঙ্গের শুরুতেই পড়ে মুর্শিদাবাদ জেলা, যেখানে লোকসভার বিরোধী দল নেতা অধীর চৌধুরী জয়ী হন, যেখানে প্রয়াত প্রণব মুখার্জি প্রয়াত প্রণব মুখার্জি জয়ী হয়েছিলেন তার, এবং পাশাপাশি সেই জেলাতেও তিনটি আসন রয়েছে, তিনটি আসন কিন্তু একসময় কংগ্রেস জয়ী হতো। অর্থাৎ এই জায়গাতে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী তিনটি জায়গাতেই না গেলেও অন্তত একটি করে লোকসভা যাতে ছোঁয়া তিনি পায়ে হাঁটতে পারেন তার কিন্তু পরিকল্পনা নেওয়া হয়েছে।
হুম একদমই। নীল, সামনে যেহেতু আর মাত্র তিন থেকে চার মাস বাকি লোকসভা নির্বাচনে, এরই আগে এই পদযাত্রা কি মনে হয় প্রচারে অনেকটা সাহায্য করবে এই পদযাত্রা?
এবং অবশ্যই প্রচারে তো দেখো প্রচারে তো সাহায্য করবেই, কারণ হচ্ছে কংগ্রেসের ভারত জোড়ো যাত্রার মাধ্যমেই কংগ্রেস তার যে মেগা প্রচার, সেই মেগা প্রচার যে শুরু করছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং কংগ্রেসের এই মেগা প্রচারে অবশ্যই রাহুল গান্ধীর সঙ্গে কিন্তু যদি প্রিয়াঙ্কা গান্ধী থাকে তাহলে কিন্তু তার গুরুত্বই আলাদা থাকে। এবং এখনো পর্যন্ত আমরা যতই বলি রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী এরা কিন্তু মানুষের কাছে কিন্তু একটা আলাদা সমীহ আদায় করে, অন্তত প্রচারের দিক থেকে স্টার ক্যাম্পেনার হিসেবে। বিরোধীরাও যা বিরোধীরা যতই তাদের দুজনের মুখকে মেলাইন করার চেষ্টা করুক না কেন, তারাও কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী বা রাহুল গান্ধী আসলে তারাও কিন্তু একটা বাড়তি গুরুত্ব দেন। তারা হয়তো টেলিভিশনের পর্দায় প্রিয়াঙ্কা গান্ধী রাহুল গান্ধী কি বলছেন সেটা কিন্তু মন দিয়ে শোনেন এবং সেই জায়গাতে তাদের বক্তব্যের পাল্টা বক্তব্য কিন্তু রাখেন বিরোধী দল দলগুলি। সেই জায়গাতে প্রিয়াঙ্কা গান্ধী যদি উত্তর পূর্বের রাজ্যগুলিতে আসে, উত্তর পূর্বের রাজ্যগুলিতে আসন সংখ্যা খুবই কম, কিন্তু অসম কিন্তু টার্গেট অবশ্যই করবে গান্ধী পরিবার এবং অসমকে কিন্তু টার্গেট করবে অবশ্যই রাহুল গান্ধী। পাশাপাশি উত্তর পূর্বের প্রত্যেকটা রাজ্যে যদি ভালো ফল করা যায় তাহলে উত্তর পূর্বের রাজ্যেতে যেভাবে বিজেপি একের পর এক থাবা বসাচ্ছে সেই জায়গা থেকে কিছুটা বিজেপির পালে হাওয়া কাটা যাবে।
হুম
এই জন্যই কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী আসতে পারে বলে শোনা যাচ্ছে।
হুম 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 একদমই।
অঙ্কিতা,
দেখো, ভারত জোড়ো যাত্রার প্রথম পর্বে আমরা দেখতে পেয়েছি ঠিক পাঁচ মাস এই পথ চলা পথসভাটি হয়েছিল, কিন্তু এই মুহূর্তে যেহেতু লোকসভা ভোট একেবারে সন্নিকটে, সেক্ষেত্রে এই ভারত জোড়ো যাত্রাটা কিভাবে সম্ভব হবে? পাঁচ মাস তো হাতে সময় নেই, সেক্ষেত্রে কিভাবে গোটা বিষয়টি ট্যাকেল করবে কংগ্রেস?
দেখো, কংগ্রেস বলা ভালো ভারত জোড়ো যাত্রা, তুমি ঠিকই প্রশ্নটা করেছো যে আর চার পাঁচ মাস বাকি নেই, সেই ক্ষেত্রে চার পাঁচ মাসের মধ্যে ভারত জোড়ো যাত্রা এত বড় যাত্রা কি হওয়া সম্ভব? রাহুল গান্ধী এত বড় যাত্রা যদি করে তাহলে ইলেকশনের যে প্রচার, সেই প্রচার কখন করবে বা ইলেকশনের যে রণকৌশল, সেই রণকৌশল কখন সাজাবে? আমার মনে হয় কর্ণাটক যে ভারত জোড়ো যাত্রা তামিলনাড়ু থেকে তামিলনাড়ু, কর্ণাটক, হ্যাঁ অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এই জায়গায় যে ভারত জোড়ো যাত্রা টানা রাহুল গান্ধী করেছিলেন, এখানে হয়তো এবার হয়তো দ্বিতীয় দফার ভারত জোড়ো যাত্রা সেইভাবে সম্ভব হবে না। তার জন্য মেন মেন যে শহর, প্রত্যেকটা রাজ্যের যে মেন মেন শহর, সেই মেন মেন শহরে অন্তত দশ থেকে পনেরো কিলোমিটার হয়তো ভারত জোড়ো যাত্রা করবেন রাহুল গান্ধী। মাঝে মধ্যে সেই ভারত জোড়ো যাত্রা হয়তো একটু মানে স্থানীয় স্তরের নেতাদের দিয়ে করানো হবে, স্থানীয় সাংসদদের দিয়ে করানো হবে, বিধায়কদের দিয়ে করানো হবে। যখন যে জায়গাতে কংগ্রেসের ভালো ফল হওয়ার সম্ভাবনা, যে জায়গাতে কংগ্রেসের ভালো সংগঠন আছে, কংগ্রেসকে উজ্জীবিত করা যাবে, সেই সমস্ত জায়গাতে হয়তো রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী আসতে পারেন। এবং হয়তো তারপরেও মানে যে সমস্ত জায়গাতে তাদের অতীতে সাংসদ ছিলেন সেগুলো হয়তো দুই ভাই বোন ভাগাভাগি করে নিতে পারেন। যখন রাহুল গান্ধী থাকবেন তখন প্রিয়াঙ্কা থাকবেন না, যখন প্রিয়াঙ্কা থাকবেন তখন রাহুল গান্ধী থাকবেন। এছাড়া কংগ্রেসের আরো স্টার ক্যাম্পেনাররা রয়েছেন দিল্লিতে, এআইসিসি, তারাও হয়তো একাধিকবার দুই একবার করে আসবেন। এইভাবেই কিন্তু ভারত জোড়ো যাত্রা টানার পরিকল্পনা নিয়েছে কংগ্রেস। কারণ পুরো ভারত জোড়ো যাত্রা কিন্তু কংগ্রেসের পক্ষে কখনোই করা সম্ভব হবে না, কারণ সামনেই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের জন্য রাহুল গান্ধী এত সময় পথে দিতে পারবে না বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একদমই, ধন্যবাদ নীল। লোকসভার আগে এই ভারত জোড়ো যাত্রা কংগ্রেসের জন্য অনেকটাই তাৎপর্যপূর্ণ এবং রাজনৈতিক মহলে সে বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে চর্চা শুরু। দ্বিতীয় দফার এই ভারত জোড়ো যাত্রায় প্রিয়াঙ্কা গান্ধী থাকতে পারেন, সূত্র মারফত এই খবর কিন্তু এবার উঠে আসছে, যাকে কেন্দ্র করে প্রভাবিত হবে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সাথে থাকুন।